আসসালামু আলাইকুম। সবাইকে মনসুর'স অ্যাকাউন্টিং কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসে আজকে 12তম ক্লাস। ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আলোচ্য বিষয় নগদান বই এবং নগদান বইয়ের প্রস্তুত প্রণালী। নগদান বই, যে বইতে সকল প্রকার নগদের প্রাপ্তি ও নগদের পরিশোধ সমূহ তারিখে ক্রমানুসারে হিসাবভুক্ত করা হয় এবং একটি নির্দিষ্ট সময় শেষে এর জের বা ব্যালেন্স নির্ণয় করা হয়, তাকে নগদান বই বলে। নগদান বইতে কোনো প্রকারে ধারে বা বাকিতে লেনদেন অর্থাৎ অনগদ লেনদেন হিসাবভুক্ত করা হয় না। নগদান বইতে নগদের প্রাপ্তির চেয়ে নগদের পরিশোধ কখনো বেশি হতে পারে না। তাই নগদান বই সবসময় ডেবিট ব্যালেন্স বা উদ্বৃত্ত প্রকাশ করে। তবে ব্যাংক কলামের ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, অর্থাৎ ব্যাংক কলামের ডেবিট দিকে বেশি হতে পারে, ক্রেডিট দিকে বেশি হতে পারে। বেশিগুলো থেকে কমগুলো বিয়োগ করে ব্যালেন্স নির্ণয় করতে হবে। অর্থাৎ ডেবিট দিকে বেশি হলে ডেবিট ব্যালেন্স, ক্রেডিট দিকে টাকা বেশি হলে ক্রেডিট ব্যালেন্স। ব্যাংক কলামের ক্রেডিট ব্যালেন্স নির্দেশ করে ব্যাংক ওভারড্রাফট বা ব্যাংক জমা অতিরিক্ত। নগদান বইকে জমা খরচ ও প্রাপ্তি ও প্রদান হিসাব নামে অভিহিত করা হয়। নগদান বইতে ব্যবসায়িক বাট্টা বা কারবারি বাট্টা হিসাবভুক্ত করা হয় না। তবে বিশেষভাবে মনে রাখতে হবে, বাট্টা টাকার কোনো ব্যালেন্স নির্ণয় করা হয় না। নগদান বইয়ের শ্রেণী বিভাগ। নগদান বই চার প্রকার, যথা এক ঘর নগদান বই, দুই ঘর নগদান বই, তিন ঘর নগদান বই, খুচরা নগদান বই। প্রথমত এক ঘর নগদান বই। যে নগদান বইতে একটি করে টাকার ঘর অর্থাৎ শুধুমাত্র নগদ টাকার ঘর থাকে, তাকে এক ঘর নগদান বই বলে। এক ঘর নগদান বইয়ে মোট ঘর সংখ্যা 10টি। দুঘর নগদান বই, যে নগদান বইতে দুটি করে টাকার ঘর অর্থাৎ নগদ টাকা ও ব্যাংক টাকার ঘর থাকে, তাকে দুঘর নগদান বই বলে। দুঘর নগদান বইয়ে ঘরের সংখ্যা মোট 12টি। তিন ঘর নগদান বই, যে নগদান বইতে তিনটি করে টাকার ঘর অর্থাৎ নগদ টাকা, ব্যাংক টাকা ও বাট্টা টাকার ঘর থাকে, তাকে তিন ঘর নগদান বই বলে। তিন ঘর নগদান বইয়ে ঘরের সংখ্যা মোট 14টি। নগদান বইয়ের প্রস্তুত প্রণালী। নগদান বইয়ের দুটি দিক থাকে, ডেবিট দিক, ক্রেডিট দিক। যে সকল লেনদেন ডেবিট দিকে বসে, প্রথমত প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত, হাত নগদ, নগদ তহবিল, নগদ জমা 1/1/2024 এবং প্রারম্ভিক ব্যাংক জমা, ব্যাংক জমা উদ্বৃত্ত, ব্যাংক জমা ডেবিট ব্যালেন্স ইত্যাদি ক্ষেত্রে ব্যালেন্স ডিডি থেকে নগদান বইয়ের ডেবিট দিকে টাকাগুলো যথাক্রমে নগদ ও ব্যাংকের ঘরে লিখতে হবে।
ক্রেডিট দিকে বসে প্রথমত প্রাথমিক ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন, ব্যাংক ওভারড্রাফট ইত্যাদি ক্ষেত্রেও ব্যালেন্স বিডি লিখে নগদান বইয়ের ক্রেডিট দিকে টাকাগুলো ব্যাংকের ঘরে লিখতে হবে। দ্বিতীয়ত, সকল প্রকার নগদ প্রাপ্তি নগদান বইয়ের ডেবিট দিকে বিপরীত হিসাব অর্থাৎ ক্রেডিট পক্ষের নাম লিখে টাকাগুলো নগদের ঘরে লিখতে হবে। সকল প্রকার নগদের প্রদান বা পরিশোধ নগদান বইয়ের ক্রেডিট দিকে বিপরীত হিসাব অর্থাৎ ডেবিট পক্ষের নাম লিখে টাকাগুলো নগদের ঘরে লিখতে হবে। তৃতীয়ত, সকল প্রকার চেকের মাধ্যমে প্রাপ্তি নগদান বইয়ের ডেবিট দিকে টাকাগুলো ব্যাংকের ঘরে লিখতে হবে। সকল প্রকার চেকের মাধ্যমে প্রদান বা ব্যাংকের মাধ্যমে প্রদান নগদান বইয়ের ক্রেডিট দিকে বিপরীত হিসাব অর্থাৎ ডেবিট পক্ষের নাম লিখে টাকাগুলো ব্যাংকের ঘরে লিখতে হবে। চতুর্থত, যে হিসাব দ্বারা নগদান হিসাব বা ব্যাংক হিসাব ডেবিট হয়েছে বিপরীত হিসাব অর্থাৎ ক্রেডিট পক্ষের নাম লিখে নগদান বইয়ের ডেবিট দিকে টাকাগুলো যথাক্রমে নগদ ও ব্যাংকের ঘরে লিখতে হবে। যে হিসাব দ্বারা নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে বিপরীত হিসাব অর্থাৎ ডেবিট পক্ষের নাম লিখে নগদান বইয়ের ক্রেডিট দিকে টাকাগুলো যথাক্রমে নগদ ও ব্যাংকের ঘরে লিখতে হবে। প্রদত্ত বাট্টা ব্যবসায়ের ব্যয়, সেজন্য তিন ঘরে নগদান বইয়ের ডেবিট দিকে লিখতে হবে। অর্থাৎ লেনদেন ডেবিট দিকে হিসাবভুক্ত হলে বাট্টা টাকাও ডেবিট দিকে হিসাবভুক্ত হবে। প্রাপ্ত বাট্টা ব্যবসায়ের আয়, সেজন্য তিন ঘরে নগদান বইয়ের ক্রেডিট দিকে লিখতে হবে। অর্থাৎ লেনদেন ক্রেডিট দিকে হিসাবভুক্ত হলে বাট্টা টাকাও ক্রেডিট দিকে হিসাবভুক্ত হবে। কন্ট্রান্টি বা বিপরীত দাখিলা, যে সকল লেনদেন নগদান বইয়ের একবার ডেবিট দিকে বসে আবার ক্রেডিট দিকে বসে, এ সকল লেনদেনকে কন্ট্রান্টি বা বিপরীত দাখিলা বলে। কন্ট্রান্টি সংক্ষিপ্ত রূপ সি। যে সকল লেনদেনের ক্ষেত্রে কন্ট্রান্টি হয়, প্রথমত ব্যাংকে জমা দেওয়া হলে বা হিসাব খোলা হলে, দ্বিতীয়ত ব্যাংক থেকে অফিসের প্রয়োজনে বা কারবার প্রয়োজনে উত্তোলন করলে কন্ট্রান্টি হবে। মোট কথা, হিসাব খাত নগদান হিসাব ও ব্যাংক হিসাব, এই দুটি হিসাব খাত থাকলে কন্ট্রান্টি হবে। আমি আশা করি যে সকল শিক্ষার্থী নগদান বইয়ের প্রস্তুত প্রণালী অর্থাৎ বেসিক প্রস্তুত প্রণালী ভালোভাবে অনুধাবন করতে পারবে, শিখতে পারবে, তাহলে নগদান বই সংক্রান্ত যে কোনো ধরনের সিকিউ সৃজনশীল প্রশ্ন সহজে সমাধান করতে পারবে এবং হিসাব বিজ্ঞান বিষয়ে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য ও কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।